দুরুদ শরীফ আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টি অর্জন করার সবচেয়ে বড় মাধ্যম। যে ব্যক্তি যত বেশি পরিমাণে দুরুদ পাঠ করে সে আল্লাহ এবং তার রাসূলের তত নৈকট্যে চলে আসে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো ব্যক্তি মাত্র একবার দুরুদ শরীফ পাঠ করে তবে একজন ভ্রাম্যমাণ ফেরেশতা আমার দরবারে উপনীত হয়ে খবর দেয়, ইয়া রাসূলুল্লাহ, অমুক ব্যক্তির পুত্র বা কন্যা আপনার উপর একবার দুরুদ পাঠ করেছে। তখন আমিও তার উপর ঠিক তত মর্তবা দুরুদ পাঠ করি। তখন উক্ত ফেরেশতা মহান আল্লাহ তাআলার সুমহান দরবারে গিয়ে আরজি করে, হে আমার প্রতিপালক, অমুকের পুত্র বা কন্যা আপনার হাবিবের উপরে একবার দুরুদ পাঠ করেছে। তখন আল্লাহ তাআলা বলেন, কিরামান কাতিবিনকে বলে দাও, এ ব্যক্তির প্রত্যেক মর্তবা দুরুদ পাঠের পরিবর্তে তার আমলনামা থেকে যেন একটি গুনাহ কেটে দেওয়া হয় এবং তার স্থলে দশটি নেকি লিখে দেওয়া হয়। সুপ্রিয় দর্শক, দুরুদ শরীফ ছোট বড় বিভিন্ন রকমের হয়ে থাকে। তাই আজকের ভিডিওতে ছোট ছোট দুটি দুরুদ সম্পর্কে আলোচনা করব, যার ফজিলত সম্পর্কে বলা হয়েছে। যে ব্যক্তি এই দুরুদ অধিক পরিমাণে পাঠ করবে তার জন্য মহান আল্লাহ তাআলা সত্তরটি রহমতের দরজা খুলে দিবেন, মানুষের অন্তরে তার প্রতি মহব্বত বা ভালোবাসা সৃষ্টি করে দিবেন এবং মুনাফিক ব্যতীত কেউ তার প্রতি শত্রুতা পোষণ করবে না। প্রথম দুরুদটি হচ্ছে সাল্লাল্লাহু আলা নাবিইল উম্মি। দ্বিতীয় দুরুদটি হচ্ছে সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন। আলহামদুলিল্লাহ, এরকম গুরুত্বপূর্ণ আমলগুলো পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।